আজকে আমরা জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টারে উদ্ভিদ হরমোন সম্বন্ধে পড়ব। উদ্ভিদের চলন গমন আমার প্রায় কভার। কোয়েশ্চেন ব্যাংক থেকে যদি নতুন কোনো প্রশ্ন পাই টেস্ট পেপার থেকে, সেটা বা প্রিভিয়াস ইয়ারে পড়েছি এমন কোনো, তখন চেক করব। আজকে আমরা একটু উদ্ভিদ হরমোনের মানে শুরুতে ভূমিকা টাইপের পড়াশোনা করব। পরে আমি উদ্ভিদ হরমোনের যেটা অক্সিন, জিব্রেলিন এবং কাইনিন আমার সিলেবাসে আছে ক্লাস 10-এ, সেটা পড়ব। এটা আবার এনসিইআরটিও তো আছে, তাহলে তোমার ফিউচারে অনেক কাজে দেবে। এনসিইআরটিতে তো অক্সিন, জিব্রেলিন, কাইনিন ছাড়াও ইথিলিন, অ্যাবসাইসিক অ্যাসিড এগুলো আছে সিলেবাসে, এবিএ যেটা অ্যাবসাইসিক অ্যাসিড এগুলো আছে। তো আমার সিলেবাসে অক্সিন, জিব্রেলিন, কাইনিনটা ডিটেলস আছে, আর ওগুলোর নাম উল্লেখ আছে শুধু। এখন আমরা হরমোন জিনিসটা 8 ক্লাসে পড়েছিলাম, আবার পড়বো। দেখো হরমোন কী জিনিস। প্রথমত হরমোনের সংজ্ঞাটা একটু বুঝে বুঝে পড়বে সবাই। হরমোন নামকরণ করেছিলেন 1905 খ্রিস্টাব্দে বিজ্ঞানী বেলিস ও বিজ্ঞানী স্টার্লিং। এই তথ্যটা একটু মনে রাখবে সবাই, এটা অনেক পরীক্ষায় দিয়ে দিই। প্রথম উদ্ভিদ দেহে সর্বপ্রথম হরমোনের উপস্থিতি প্রমাণ করেছিল এটা এই বিজ্ঞানীদ্বয়। জীবদেহে যে হরমোন বলে জিনিস আছে এবং নামকরণটাও করেছিল হরমোনের বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং 1905 খ্রিস্টাব্দে। খ্রিস্টাব্দ অত ইম্পর্টেন্ট না। তো হরমোনের সংজ্ঞা যেটা হচ্ছে, হরমোন হচ্ছে প্রথমত 4-5টা বৈশিষ্ট্যকে তুমি এক কাছে বলবে, কথা বলবে জাস্ট। হরমোন একটা জৈব রাসায়নিক পদার্থ, জীবদেহ থাকে, রাসায়নিক পদার্থ, অনেক কিছু সংকেত চিহ্ন থাকে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এইসব থাকে, অ্যাসিড জাতীয় হয়, কেউ ক্ষার জাতীয় হয়, মোট কথা তাহলে রাসায়নিক পদার্থ বটে হরমোন। আর জীবে যেহেতু থাকে তাহলে জৈব। দেখো কথা বলছি আমি জাস্ট, হরমোন একটি জৈব রাসায়নিক পদার্থ, উৎপন্ন কোথায় হয় এবারে সেইটা বলছি। কতগুলা কোষে উৎপন্ন হতে পারে বা কোষ সমষ্টিতে উৎপন্ন হতে পারে বা কোনো অন্তঃক্ষরা গ্রন্থি থেকেও সৃষ্টি হতে পারে। দেখো উদ্ভিদের তো অন্তঃক্ষরা গ্রন্থি নেই, আমি এখন হরমোনের সংজ্ঞা বলছি, এখন প্রাণী হরমোন উদ্ভিদ হরমোন পড়ছি না, এখন হরমোনের জেনারেল সংকেত সংজ্ঞা বলছি। তাহলে এখানে উদ্ভিদটা ভেবে লেখা যাবে না, প্রাণী ভেবেও লেখা যাবে না, সব কিছু কভার যেমন হয়। তাহলে কতগুলা কোষ বা কোষ সমষ্টি উৎপন্ন হয়েছে বা অন্তঃক্ষরা গ্রন্থিতে উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়ে বিশেষভাবে বাহিত হবে এক জায়গা থেকে অন্য জায়গায়, বিশেষ উপায়ে বাহিত হবে। কিছু কিছু হরমোন উৎপত্তিস্থলেও কাজ করে, ব্যতিক্রম আছে, টেস্টোস্টেরন যেমন একটা উৎপত্তিস্থলেই কাজ করে, কিন্তু আবার কিছু কিছু হরমোন, বেশিরভাগ হরমোনই উৎপত্তিস্থলে কাজ করবে নাই, বিশেষ উপায়ে বাহিত হবে।
বিশেষ উপায়ে বাহিত। বিশেষ উপায় কেন বললাম? প্রাণী হইলে রক্তলসিকা দ্বারা বাহিত হবে, উদ্ভিদের তো রক্তলসিকা নাই, ওরা ফ্লোয়েম কলার মাধ্যমে বাহিত হবে। জাইলেম ফ্লোয়েম সংবহন কলা আছে, ব্যাপন প্রক্রিয়ায় বাহিত হবে উদ্ভিদে, বিশেষ উপায়ে বাহিত হবে। সংজ্ঞাতে কিন্তু আমি কোনো কিছুই বলবো না। তাহলে একটা এমন জৈব রাসায়নিক পদার্থ যেটা কতগুলা কোষ, কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সৃষ্টি হয়, বিশেষ উপায়ে বাহিত হয়, বাহিত হওয়ার পরে কোনো একটা রাসায়নিক কার্য নিয়ন্ত্রণ করে, কোনো একটা জৈবিক কার্য নিয়ন্ত্রণ করে, বৃদ্ধি, পরিস্ফুটন, কোনো জনন, এইগুলাকে নিয়ন্ত্রণ করে। মানে কোন কোন কথা, কোনো জৈবিক গুরুত্বপূর্ণ কাজ কি কি? বৃদ্ধি, জনন, উত্তেজনায় সাড়া দেয়া, ক্ষতস্থান মেরামত, বিভিন্ন লিখবার দরকার নেই। কোনো জৈবিক কার্য, এখন কাজ তো আমি ডিটেলস আসবো সব, জৈবিক কার্য নিয়ন্ত্রণ করে আর ক্রিয়ার পর ধ্বংস হয়ে যায়। এইটাও একটা বিরাট কথা, ক্রিয়ার পর ধ্বংস হবে হরমোন, নমস্কার হয়ে যাবে। কাজ শেষ হয়ে গেলেই ওর কাজ, ও নিজেই ধ্বংস হয়ে যায়, মরে যায়। তখন সেই জৈব, আবার শুরু করেছিলাম যে জৈব রাসায়নিক পদার্থ, তাহলে সেই জৈব রাসায়নিক পদার্থটাকে নাম দেওয়া হয়েছে হরমোন। বলিস আর স্টার্লিং দিয়ে দিয়েছি। বুঝা গেল সংজ্ঞাটা? সংজ্ঞা বুঝতে হয়, সংজ্ঞা মুখস্থ করতে নাই, বুঝে গেলেই তুমি সংজ্ঞা বানাইতে শিখে যাবে। আরে হরমোনের সব বৈশিষ্ট্যকে তুলে আসে এখানে, হরমোনের যত বৈশিষ্ট্যকে তুলে জয়েন্ট করে দিয়েছে ফেভিকল দিয়ে, ওটি সংজ্ঞা হয়ে গিয়েছে। দেখো বুঝে বুঝে কথাটা বলছি। হরমোন একটি জৈব রাসায়নিক পদার্থ, কতগুলা কোষ, কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সৃষ্টি হয়, বিশেষ উপায়ে বাহিত হয়, যাই পরে কোথাও কাজ করে। কি কাজ করে? বৃদ্ধিজনিত কাজ, জননজনিত কাজ, ক্ষতস্থান মেরামতজনিত কাজ, কোষ বিভাজনের কাজ ইত্যাদি কাজ করে এবং কাজের পর নিজে ধ্বংস হয়ে যায়। তখন সেই জৈব রাসায়নিক পদার্থটাকে আমরা নাম দিয়েছি হরমোন। ক্লিয়ার হয়েছে? তো আমাদের ক্লাস 10-এর যে চ্যাপ্টারটা আছে সেটা মূলত উদ্ভিদ হরমোনকে কভার, মানে উদ্ভিদ হরমোন আমরা ক্লাস 10-এর নিরিখেই চ্যাপ্টার পড়ব এনসিইআরটি বেসে। তো উদ্ভিদ হরমোন নিরিখে যদি আমরা পড়ি, একটা হরমোনের ছক করবে, অনেক বই দেওয়া আছে এই ছকটা। দেখো উদ্ভিদ হরমোন, উদ্ভিদ হরমোন যেমন আমরা চলন গমনের ছক থেকে পড়েছিলাম, ভূমিকা করেছিলাম প্রথম দিনে, ঠিক তাই পড়েছি, সিস্টেমে একই পড়া। উদ্ভিদের চলন গমন নিশ্চয়ই সবার ব্রেনে ঢুকে গিয়েছে, হরমোনটাও ব্রেনে ঢুকে যাবে সেম একদম। দেখো উদ্ভিদের হরমোনটাকে আমি ভাগ করব বিভিন্ন পদ্ধতিতে। প্রথমত এইটা আমরা পড়ব, এইটা পড়ব আমরা প্রাকৃতিক হরমোন, প্রাকৃতিক।
আমরা পড়ব কিছু কৃত্রিম, আমরা পড়ব কিছু প্রকল্পিত হরমোন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ব্যাংকে থাকে প্রকল্পিত, আর কিছু পড়ব গ্যাসীয় হরমোন। আমি কোনোদিন সুযোগ থাকলে প্রকল্পিত আর কৃত্রিম হরমোনের তফাৎ বলে দেবো তোমাকে। হ্যাঁ, প্রকল্পিত মানে জাস্ট প্রকল্প আছে হরমোনটা, হরমোনটা কল্পনা করা হয়েছে এটা একটা হরমোন। আর কৃত্রিম হরমোন তো হরমোন একদম নাম আবিষ্কার হয়েছে এটা। দেখো প্রাকৃতিক হরমোন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো মুখস্থ রাখতেই হোক তোমাকে। অক্সিন, জিব্রেলিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন বা কাইনিন বলতে পারো তুমি, আমি সাইটোকাইনিন বলছি, সাইটোকাইনিন। আর ABA short নাম হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড, এটা একটু মনে রাখো, অ্যাবসেসিক অ্যাসিড, এটাকে ABA বলে শর্টে কাটে, ABA এরকম লেখা হয়, এটা এনসিইআরটিতে আসে। এই তিনটা মোটামুটি প্রাকৃতিক হরমোন। কৃত্রিম হরমোন আমি শর্টকাটে নাম লিখছি, তুমি কেয়ার দাও। Indole propionic acid IPA, indole propionic acid, indole butyric acid, সব ইন্ডোল গ্রুপের হবে। ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড, এগুলা উদ্ভিদ হরমোন বটে পুরা। Methyl chlorophenoxy acetic acid, 2,4-D বলে একটা হরমোন আছে, ডাই ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, এগুলো সব কৃত্রিম হরমোন। কি কি বললাম? Indole propionic acid, indole butyric acid, তুমি লিখতে পারো পুরো নামটা, আমি লিখছি না। Naphthalene NAA, naphthalene acetic acid, methyl chlorophenoxy acetic acid, 2,4-D di chlorophenoxy acetic acid, এটা আগাছা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার হয়। প্রকল্পিত হরমোন আমি দুটো বলবো, এই দুটোই মনে রাখবে। একটা ফুল ফুটাবার জন্য কাজে লাগে, পরীক্ষাতে মাঝে মাঝে এসএকিউতে দেয় জীবন বিজ্ঞানে, দুটি প্রকল্পিত হরমোনের উদাহরণ দাও, একটা ফ্লোরিজেন আর একটা ডরমিন, এই দুটো মনে রাখবে, এই দুটো ইম্পর্টেন্ট। ফ্লোরিজেন ফুল ফুটাতে সাহায্য করে কৃত্রিমভাবে। না ন্যাস্টিক চলন, ওই জন্য আমি মানা করেছিলাম যে তুমি ফুল ফুটা লিখো না, ন্যাস্টিক চলনও হরমোনের কাজ আছে, বইয়ে উল্লেখ নেই, ঠিক আছে। ফ্লোরিজেন প্রকল্পিত হরমোন, ডরমিনও প্রকল্পিত হরমোন, বিভিন্ন ধরনের উদ্ভিদের পরাগ সংযোগ করতে সাহায্য করে ফ্লোরিজেন। আর একটা গ্যাসীয় হরমোন, গ্যাসীয় গ্যাস, ইথিলিন, সংকেত তো জানো C2H4, ethylene জৈব যৌগও বটে একটা, এইটা ইথিলিন, এইটা গ্যাসীয় হরমোন, ফল পাকাতে সাহায্য করে। এই গেল হরমোনের ছক।
এরপর আমাকে ডিটেলসে যে হরমোনগুলো পড়তে হবে আমার সিলেবাসে আছে, সেটা হচ্ছে 1 নম্বর অক্সিন, 2 নম্বর জিব্রেলিন আর 3 নম্বর সাইটোকাইনিন। নেক্সট ভিডিওগুলোতে আমি অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিনের যতটা প্রয়োজন ডিটেলস আলোচনা এবং ওই ক্লাসটাই তোমার পড়াটা রেডি করে দেবো। ওই ক্লাসটাতে তোমার পড়া রেডি হয়ে যাবে, এমনভাবে ক্লাসটা হবে। আশা করি হরমোনের সংজ্ঞা রেডি হয়ে গেল। সংজ্ঞাটাকে কেটে দিলেই বৈশিষ্ট্য হয়ে গেল। হরমোনের যদি বৈশিষ্ট্য বলে তুমি কেটে দিবে, এটি 1 নম্বর জৈব রাসায়নিক পদার্থ, 2 নম্বর কোষ বা কোষ সমষ্টি থেকে উৎপন্ন হয়, 3 নম্বর বিশেষ উপায়ে বাহিত হয়, 4 নম্বর রক্তলোহিকা প্রাণীদের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে বললাম ফ্লোয়েম কলা বা ব্যাপন প্রক্রিয়ায়। এটা একটা ক্রিয়াস্থল অন্যত্র মানে স্থানে যেখানে উৎপন্ন হয় সেখানে কাজ করে না, তার আরও ব্যতিক্রম আছে টেস্টোস্টেরন, আর ক্রিয়ার পর ধ্বংস হয়। সংজ্ঞাটাকে কেটে দিলেই বৈশিষ্ট্য হয়ে যাবে 5টা। সবাই সংজ্ঞাটা খাতায় বলার সাথে সাথে লিখবে আর 5টা বৈশিষ্ট্য লিখবে হরমোনের। ফির আমি এখান থেকে হরমোন স্নায়ুর পার্থক্য আসতে পারে পরীক্ষায়। হ্যাঁ, হরমোন স্নায়ু যখন পড়ব তখন হরমোন স্নায়ুর পার্থক্য, উদ্ভিদ হরমোন প্রাণী হরমোনের পার্থক্য আসে, আমি পরে পড়াবো লাস্টে। আমি ফার্স্ট এর নেক্সট ভিডিওতে আমি অক্সিন, জিব্রেলিন, কাইনিন, সাইটোকাইনিন এগুলো ডিটেলস আলোচনা করব, যতটা প্রয়োজন ততটা আলোচনা করব, এনসিইআরটি বিশেষ বেশি মাথায় রেখে এবং ক্লাস 10কে কভার করে। সবাই সাথে থাকবে। ওকে।